তীব্র গরমের পর সকালে রাজধানীতে ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি হয়েছে। এতে কিছুটা কমেছে তাপমাত্রা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়, সারা দেশে আজ দমকা হাওয়াসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বর্ষণের শঙ্কাও রয়েছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আগামী পাঁচ দিনে সারা দেশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে সাগরে লঘুচাপ তৈরি হতে পারে। এদিকে শনিবার ভোর ছটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল নেত্রকোনায় আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কয়েকদিন ধরেই সারা দেশের উপর দিয়ে বয়ে গেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ।